ঈদের পর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের হালকা কাজ করা, আপনারা দেখতেই পারছেন। একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ ছোট ছোট স্টোনের কাজ করা। প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা এবং শুধু একটা প্যান্ট আছে খুব সুন্দর প্লাজো স্টাইলের কাজ করা। প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়না আছে খুব চমৎকার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ করা, একেবারে ভরাট কাজের মধ্যে একটা পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানা ফ্যাশন থেকে। আর ঈদের পর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে, কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন মিররের কারচুপির কাজ করা আছে এবং পুরো বডিতে সম্পূর্ণ কারচুপির ভরাট কাজ করা এবং প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবং কাপড়টা কিন্তু আপনারা শাইনিং পাচ্ছেন, পার্টিওয়ার সম্পূর্ণ। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা হাতার। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখেন অনেক শাইনিং, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে নিখুঁতভাবে। মার্কেটে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ স্টোনওয়ার্কের ছিটানো কাজ করা, সাইডে কিন্তু পার্লের কাজ করা আছে। সো এই ড্রেসটার যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যারা বিশেষ করে আপনার কারচুপি কাজের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন জিমিচু কাপড়ে, তারা কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো ঈদের পর তানা ফ্যাশন থেকে সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। যার যেই কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় তানা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো ঈদের পর লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা আপনার ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা partywear three piece দেখাচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের হালকা কাজ করা, আপনারা দেখতেই পারছেন। একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ ছোট ছোট স্টোনের কাজ করা। প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা এবং সুতোর কাজ করা পেয়ে যাবেন পুরো বডিতে। এবং হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। সাথে একটা প্যান্ট আছে খুব সুন্দর প্লাজো স্টাইলের কাজ করা। প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। সামনে পিছনে দুই পাশেই কাজ করা আছে, একটু ঘুরে দেখেন ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে একটা ওড়না আছে খুব চমৎকার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা এই টাইপের পার্টি থ্রি পিসগুলো সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন শান্তিনগর ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটে এবং এই মার্কেটের চতুর্থ তলায় তানা ফ্যাশনে। এবং এখানে আসলে কিন্তু আপনারা হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো প্রত্যেকটা ড্রেস আপনারা ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। গাইস, এখন আমি আপনাদের ছ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি এবং কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা একেবারে ভরাট কাজের মধ্যে একটা পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন, অনেক সুন্দর। আপনারা দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলও গর্জিয়াস কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে, হাতার দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের জিমিচু কাপড়ের মধ্যে একটা partywear three piece দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা জিমিচু কাপড়ের নতুন স্টাইলের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদের পর, তারা কিন্তু এই পার্টি থ্রি পিসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা একেবারে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডে স্টোনের কাজ করা এবং সুতোর কাজ করা পেয়ে যাবেন। এবং এটার যদি হাতাটা দেখাই, দেখেন কফলিনে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা দুই পাশেই। আর এটার সাথে একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ে, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন জিমিচু কাপড়ের মধ্যে প্রচুর চড়া ঘেরের পাচ্ছেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। আর এটার যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দ্বিতীয় কালার,
সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলেও নিতে পারবেন, আর অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো জিমিচু কাপড়ের পার্টিওয়ার থ্রি পিস পাচ্ছেন ঈদের পরে তানা ফ্যাশন থেকে। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা পার্টিওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন কোরবানি ঈদের পর তানা ফ্যাশন থেকে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, আর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। জিমিচু কাপড়ের উপর স্টোনে কাজ করা। গাইস, এখন আমি আপনাদের জিমিচু কাপড়ের মধ্যে অন্য একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপডেট কালেকশন আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে কাজ করা আছে। প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা, জিমিচু কাপড়ে পাচ্ছেন এবং হাতার মধ্যেও কাজ করা আছে, দেখতেই পারছেন। আর সাথে একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কিন্তু ছিটানো কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। আর এই জিমিচু থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। এগুলো জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আপনাদের আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এখানে আসলে কিন্তু আপনারা হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটা হচ্ছে Shantinagar, Dhaka Shantinagar eastern plus market, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা তানহা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই তেত্রিশ একশো পাঁচচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো ঈদের পর লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।